আপনারা দেখছেন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কেওয়া পশ্চিমখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাইরে থেকে দেখে বুঝতে পারছেন স্কুলটি কত সুন্দর করে সাজানো, কিন্তু একটু পরেই আপনাদেরকে ভেতরে নিয়ে যাব এবং আপনারা দেখবেন কত চমৎকারভাবে একটা স্কুলকে সাজিয়ে রাখা হয়েছে। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি এবং আপনারা এখানে রঙের কাজ, বিভিন্ন রকমের চিত্রকর্ম আপনারা দেখতে পাচ্ছেন। কি চমৎকার করে সবে শুরু, এরপরে আপনারা আরও দেখবেন। এই যে আমরা স্কুলের চিত্র দেখতে পাচ্ছি, উপরে নিচে চারিদিকে। এই স্কুলের মধ্যে কি চমৎকারভাবে তারা সবুজায়ন করেছেন। আপনারা যদি একটু সিলিংয়ের দিকে তাকান তাহলে দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে শিল্পকর্মটি করা হয়েছে। আমরা একটা ক্লাসরুমের মধ্যে ঢুকছি এবং এখানেও দেখতে পাচ্ছেন সিলিং থেকে শুরু করে দেয়াল থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে শিক্ষণীয় বিভিন্ন বিষয় দিয়ে এখানে সাজানো হয়েছে। মানে কত রকমের ভাবনা চিন্তা যে এখানে যোগ করা হয়েছে। এই কাজটি কিভাবে হয়েছে সেই বিষয়গুলো জানবো। স্কুলের প্রধান শিক্ষক যিনি তার সাথে কথা বলবো এবং স্কুলের ম্যানেজমেন্ট কমিটি যিনি সভাপতি আছেন তার সাথেও কথা বলবো। এই দুজনের সাথে কথা বলে মূলত জানার চেষ্টা করব তারা কিভাবে এই চমৎকার কাজটি করেছেন। চলুন তাহলে আমরা প্রথমেই আমাদের স্কুলে যিনি প্রধান শিক্ষক তার কাছ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম স্যার, আমি ফরিদা ইয়াসমিন, প্রধান শিক্ষক, কেওয়া পশ্চিম খণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর। আমি আসলে 1999 সনে এই বিদ্যালয়ে যোগদান করেছি। বিদ্যালয়ের অবস্থাটা খুবই জরাজীর্ণ এবং করুণ অবস্থা ছিল। তা আমি সদ্য ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাশ করে জয়েন করার পর আমার একটা আগ্রহ জাগলো যে আসলে প্রাইমারি school এরকম রাখা যাবে না। প্রাইমারি এটাই হলো ফাউন্ডেশন, এখানে হলো ভিত মজবুত করার জায়গা। তখন আমি এখানে উদ্যোগ নিলাম আস্তে আস্তে করে এই বিদ্যালয়টিকে। তখন যখন যোগদান করছি তখন 220 জনের মতন ছাত্র ছিল। আজকে অদ্যবধি এখানে 750-র উপরে ছাত্রছাত্রী হয়েছে। এখানে আশপাশে কিন্ডার গার্ডেন আগে ছিল না, হয়েছে। এখান থেকে অনেক কিন্ডার গার্ডেনে যাইতো বাচ্চারা। দেখা এখন বর্তমান যিনি সভাপতি আছেন উনি বললেন যে স্কুলের বাচ্চারা যাতে কিন্ডার গার্ডেনে না যায় এবং যাতে করে ছাত্র বৃদ্ধি করা যায়, শিক্ষার মান কিভাবে মানসম্মত শিক্ষা দেওয়া যায়। একই ছাদের নিচে সকল বাচ্চা এখানে এতিম আছে, প্রতিবন্ধী শিশু আছে, বিশেষ চাহিদা সম্পন্ন আছে, সকলকে নিয়ে একটা ভালো পরিবেশে যাতে কিন্ডার গার্ডেনে কোনো ছাত্র না থাকে, সব যেন প্রাথমিক বিদ্যালয়ে আসে, এরকম একটা পরিবেশ সৃষ্টি করা যায়।
এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মাল্টিমিডিয়া ক্লাসরুম। এখানে বিভিন্ন রকমের তথ্য প্রযুক্তির বিভিন্ন উপকরণকে বিভিন্নভাবে সাজানো হয়েছে। সিলিংয়ের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন সৌরজগৎ এঁকে রাখা হয়েছে এখানে কি সুন্দরভাবে। চলুন তাহলে এবার আমরা স্কুল ম্যানেজমেন্ট কমিটি যিনি সভাপতি তার কাছ থেকে শুনে আসি এই স্কুলের এই উন্নয়নের জন্য তিনি কি করেছেন এবং কিভাবে সেটি সম্ভব হয়েছে।
আমি কামরুল ইসলাম, পশ্চিমখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি। আমি যখন দায়িত্ব গ্রহণ করি তখন এটা 2000 কবে হয় 19-এ যখন দায়িত্ব গ্রহণ করি তখন স্কুলে প্রথম মানে আমি চিন্তা করি যে শিক্ষা ব্যবস্থা দেখলাম যে প্রাইমারি থেকে ক্রমে মানে ছাত্রছাত্রী দিন দিন কমে যাচ্ছে, এর কারণটা কি?
এটা কত সালে? 19। হুম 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 হুম
তারা যেটা জানলাম প্রাইমারি শিক্ষা আমার ভবন ভালো না, পরিবেশ ভালো না, অনেক কিছু অনেক অনেক কিছু বলে। তখন গভর্নমেন্ট আমাকে একটা নতুন ভবন করে দিল। তখন আমি চিন্তা করলাম বাচ্চাদেরকে আসলে বাচ্চারাই তো পড়ালেখা করবে, তাদেরকে কিভাবে আনন্দ সহকারে মানে হাসি খুশির মাধ্যমে প্রাথমিক শিক্ষা মানে মানে ই করা যায়, মানে তাদের এই পথে আনা যায়, সে জিনিসটা আমি চিন্তা ভাবনা করি।
দেখতে পাচ্ছেন শুধুমাত্র স্কুলের ভেতরে ক্লাসরুমের ভেতরে সাজসজ্জা করেই যে তারা কাজ শেষ করেছেন তাই নয়, স্কুলের যে ছাদ, সেই ছাদ বাগানও কিন্তু চমৎকারভাবে করেছেন এবং এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়ে তারা এই কাজটি করেছেন। এটি হলো প্রাক প্রাথমিকের একটি ক্লাসরুম। এটাও কি সুন্দর করে সাজানো এবং প্রাক প্রাথমিক পর্যায়ে যে বিষয়গুলো শিশুদের শিখতে হয় সেই বিষয়গুলোকে চারিদিকে তাদের চোখের সামনে দৃশ্যমান করা হয়েছে। কি চমৎকারভাবে এই কাজগুলো করা হয়েছে।
আমি আসলে বলবো যে একটা school গড়ার জন্য এখানে সর্বোচ্চ ভূমিকা যে রাখবে তিনি হলেন প্রধান শিক্ষক। তাই আমি অন্যান্য প্রধান শিক্ষকের উদ্দেশ্যে বলবো যে ওনারা যেন স্কুলের প্রতি আন্তরিক হয় এবং সময়নিষ্ঠ হয়, ওনারা যেন সময় মতন বিদ্যালয়ে আসে এবং শিক্ষকদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখে এবং আর আন্তরিক হয়।
হুম
এটা হলো আমার এক নম্বর পরামর্শ।
হুম হুম
দুই নম্বর পরামর্শ হলো যে স্কুলের যে এরিয়ার ভিতরে কিংবা আশপাশে যে একটা তা সকলের সাথে যে একটা কমিউনিকেট করা, সকলের সাথে একটা যোগাযোগ রক্ষা করা, এখানে প্রাক্তন ছাত্র আছে, এলাকার লোকজন আছে, সকলের সাথে তাদের একটা সমন্বয় সাধন করতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ, এবং একটা সদিচ্ছা রেখে তাদেরকে কাজ করতে হবে, তাহলে অর্থের অভাব পড়ে না। এটা হলো দুই নম্বর পরামর্শ। তিন নম্বর পরামর্শ থাকবে যে শিশুদের জন্য কিছু করা, শিশুদের জন্য করা যেটা হলো যে শিশুরা যেন নিয়মিত আসে, জোরে না পড়ে, এবং শিশুরা যেন কিছু পায়। আমরা যে বরাদ্দ থাকে উপর থেকে এবং আমাদের নিজে থেকে সেই বরাদ্দের টাকাটা যেন আমরা অন্তত শিশুদের জন্য কিছু করি। আমি না হয় একজনের কাছে হাত পাতলাম যে আমাকে 100 ব্যাগ দেন, আমাকে 100 টিফিনের বাটি দেন, আমাকে 50 জোড়া জুতা দেন। আমি একজনের কাছে হাত পেতে যদি আমি চাই তাহলে সেটা যেন আমি শিশুর জন্য করি, আমার শিশুকে যেন আমি কিছু করি, শিশুরা যেন নিয়মিত আসে, শিশুদের জন্য যেন আমাদের অন্তরে মায়া থাকে, তাহলে আমরা মনে হয় বিদ্যালয়টাকে উন্নয়ন করে নিতে পারবো, আমাদের ঠিক লক্ষ্যে পৌঁছতে পারবো।
বাহ, চমৎকার, দারুণ বলেছেন madam, thank you so much. খুবই ভালো বললেন, এটা আমার ভীষণ কাজে লাগবে।